আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাইন আর টিভি। এখন আপনাদের মাঝে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হাসিনাকে নিয়ে কি ভাবছে ভারত জানালেন ডক্টর ইউনুস। হাসিনার কথিত ইসলামী জঙ্গিরা গেল কোথায়? আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে নেয়ার সম্ভাবনা নেই। পঞ্চাশ আসনে বিএনপির প্রার্থী বদল বা নতুন মুখ আসতে পারে। এবার ভোট দেওয়ার সুযোগ পাবে প্রবাসীরা। বিশ্বে এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের সাধারণ পরিষদে আশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে অবস্থানকালে প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারত বারবারই হাসিনাকে সমর্থন করে আসছে। তারা হয়তো এখনো আশা করছে যে তিনি পূর্ণ গৌরবের সঙ্গে বাংলাদেশে ফিরে আসবেন একজন বিজয়ী নেতা হিসাবে। তবে এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, এটা কখনোই সম্ভব না। বাংলাদেশে গত দেড় দশক ধরে চালানো তথাকথিত জঙ্গি বিরোধী অভিযানগুলো মানুষের মনে ভয় ধরিয়ে দিয়েছিল। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবস, জাতীয় নির্বাচন অথবা রাজনৈতিক উত্তেজনা আগ মুহূর্তে হঠাৎ দেশে বিভিন্ন প্রান্তে জঙ্গি আস্তানা সন্ধান, বড় হামলা, নাশকতা করা হয়েছে এমন খবর প্রচার করা হতো। আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার ভার্চুয়াল বৈঠকে নিয়ে উদ্বেগের প্রশ্নে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, বাইরের কিছু শক্তি তাকে বাংলাদেশে ফিরে আসতে সহযোগিতা করবে। আমরা সব সময় এই নিয়ে উদ্বিগ্ন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থী বাছাই প্রক্রিয়া শুরু করেছে বিএনপি। এক্ষেত্রে যেসব আসনে যোগ্যতা সম্পন্ন একাধিক প্রার্থী মনোনয়ন প্রত্যাশী রয়েছে, তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব মেটাতে কাজ শুরু করেছে দলটি। বিরোধপূর্ণ আসনগুলো আগ্রহী প্রার্থীদের ডেকে এনে এই বার্তা দেয়া হচ্ছে যে যে কোনো একজন মনোনয়ন পেলে অন্যদের জন্য কাজ করতে হবে। বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী হলে নিশ্চিতভাবে সাংগঠনিক শাস্তির মুখোমুখি হতে হবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য। প্রথমবারের মতো প্রবাস বসবাসরত বাংলাদেশিরা ভোট দেওয়ার সুযোগ আধুনিক প্রযুক্তির সহায়তায় অনেক সহজ ও কার্যকর করা হচ্ছে বলে আশ্বাস করেন ইসি। প্রধান নির্বাচন commissioner E C A M M Nasir Uddin বলেছেন, বিশ্বের যেখানেই থাকুক না কেন আধুনিক প্রযুক্তির সহায়তায় প্রবাসীরা এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন। এটি দেশের গণতান্ত্রিক অভিযাত্রার এক ঐতিহাসিক মাইল ফলক হিসাবে চিহ্নিত হবে বলে জানিয়েছেন ইসি। খবর শেষ করার আগে জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
হাসিনাকে নিয়ে কি ভাবছে ভারত জানালেন ডক্টর ইউনুস। হাসিনার কথিত ইসলামী জঙ্গিরা গেল কোথায়? আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে নেয়ার সম্ভাবনা নেই। পঞ্চাশ আসনে বিএনপির প্রার্থী বদল বা নতুন মুখ আসতে পারে। এবার ভোট দেওয়ার সুযোগ পাবে প্রবাসীরা। বিশ্বে।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম। এতক্ষণ দেখছিলেন নাইন আর টিভি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন খবর পেতে। সবাইকে সালাম আলাইকুম।